আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Upanib পনেরো মিলিগ্রাম। Tablet.Upanib পনেরো মিলিগ্রাম এর জেনেরিক নেম হলো উপাডাসিটিনিব পনেরো মিলিগ্রাম। Tablet.Upanib পনেরো মিলিগ্রাম এটা জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব Tablet.Upanib পনেরো মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Upanib পনেরো মিলিগ্রাম কী কাজ করে। Tablet.Upanib পনেরো মিলিগ্রাম হলো উপাডাসিটিনিব নামক জেনাস কাইনেস জ্যাক ইনহিবিটর গ্রুপের একটি ওষুধ। এটি মূলত বিভিন্ন ধরনের অটো ইমিউন বা প্রদাহজনক রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। যেমন এর কাজ হলো রিউমাটয়েড আর্থ্রাইটিস। রিউমাটয়েড আর্থ্রাইটিস জয়েন্টের ব্যথা, ফুলা এবং শক্ত ভাব কমাতে সাহায্য করে। সোরিয়াটিক আর্থ্রাইটিস ত্বক এবং জয়েন্টের উপসর্গগুলি নিয়ন্ত্রণ করে। আলসারেটিভ কোলাইটিস দীর্ঘস্থায়ী অন্ত্রের প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। অটোপিক ডার্মাটাইটিস ত্বকের জ্বালা, চুলকানি এবং প্রদাহ কমাতে সাহায্য করে। ক্রোনস ডিজিজ ডিজিজ পরিপাকতন্ত্রের প্রদাহ কমাতে এবং এর লক্ষণ যেমন ডায়রিয়া, পেটে ব্যথা ইত্যাদি উপশম করে। আঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস মেরুদণ্ডের জয়েন্টগুলির প্রদাহ কমাতে সাহায্য করে। এটি জ্যাক ওয়ান এনজাইমকে ব্লক করে কাজ করে, যা প্রদাহ সৃষ্টিকারী প্রোটিনের উৎপাদন কমিয়ে দেয় এবং এর ফলে বিভিন্ন দীর্ঘস্থায়ী প্রদাহজনক রোগের লক্ষণগুলি উপশম করে। সেবনবিধি: সাধারণত উপানিব পনেরো মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার সেবন করতে হয়। এটি খাবারের সাথে বা খাবার ছাড়াও সেবন করা যায়। প্রাপ্ত বয়স্কদের জন্য সাধারণত প্রতিদিন পনেরো মিলিগ্রাম করে একবার খাবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন।
Tablet.Upanib পনেরো মিলিগ্রাম কতদিন খাবেন? এই ওষুধ সেবন করতে হবে তা আপনার রোগের ধরন, তীব্রতা এবং ওষুধের প্রতি আপনার শরীরের প্রতিক্রিয়ার ওপর নির্ভর করে। এটি দীর্ঘমেয়াদী চিকিৎসায় অংশ হতে পারে। আপনার অবস্থার উন্নতি হলে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না, কারণ এতে রোগের পুনরাবৃত্তি হতে পারে। Tablet.Upanib এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে গলা ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, সর্দি, কাশি, পেটে ব্যথা, জ্বর, ঠান্ডা লাগা, ক্লান্তি বা দুর্বলতা, চুলকানি, ত্বক বা লাল হয়ে যাওয়া, ফুসকুড়ি, অ্যালার্জি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।